Hello viewers, আজ আমি আপনাদের এই জনপ্রিয় অভিনেত্রীর আসল পরিচয় সম্পর্কে জানাবো। এই জনপ্রিয় অভিনেত্রীর আসল নাম হলো স্বীকৃতি মজুমদার। ইনি উনিশশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এই অভিনেত্রীর বর্তমান বয়স সাতাশ বছর। এনার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ওজন ছাপ্পান্ন কেজি। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি অবিবাহিত। এই অভিনেত্রীর চোখের রং ও চুলের রং কালো। এই অভিনেত্রীর শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। এনার পেশা অভিনয় ও মডেলিং এবং এনার শখ ভ্রমণ ও শপিং করা। এনার প্রিয় খাবার আইসক্রিম ও পিৎজা এবং এনার প্রিয় খেলা ব্যাডমিন্টন। এনার প্রিয় জায়গা নিউ ইয়র্ক এবং এনার প্রিয় পশু কুকুর। এনার প্রিয় রং সাদা ও হলুদ। এই অভিনেত্রীর প্রিয় নায়ক সালমান খান এবং প্রিয় নায়িকা ক্যাটরিনা কাইফ। ইনি প্রথমে খেলাঘর ধারাবাহিকের মাধ্যমে প্রথম টেলিভিশন জগতে পা রাখেন। বর্তমানে ইনি আলোর কোলে ধারাবাহিকে অভিনয় করছেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি স্বীকৃতি মজুমদার সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।